মানে কোন মেয়ে নাকি এসছে তার বাবাকে নিয়ে আমার বাসায়।
আপনার বাসায় বাবাকে নিয়ে মেয়ে আসছে মানে?
মানে মেয়েকে নিয়ে।
আপনার কি ওই মেয়ের সাথে অ্যাফেয়ার আছে?
আরে না না, কি ধরনের কথা বলো, অ্যাফেয়ার কোত্থেকে অ্যাফেয়ার থাকবে? মানে আসলে হচ্ছে কি যে মানে
এত মানে বলতে হবে না। ওয়েট, আপনি আমার সাথে বিয়ে ভেঙেছেন, আজকে আপনার বাসায় একটা মেয়ে আসছে তার বাবাকে নিয়ে। আপনার অ্যাফেয়ার আছে তাই বলে আপনি আমার বিয়েটা ভেঙে দিয়েছেন আপনার সাথে?
একটু ফ্রুটস খাও। আমি একটা কথা বলি, ঘটনা হচ্ছে কি যে তোমার সঙ্গে বিয়েটা ভেঙে গেল না, আমার বোনের সব গ্রিমেন্টই, আমার বিশ্বাস যে আমার বোন পণ করেছে যে এক সপ্তাহের ভিতর নাকি আমাকে বিয়ে দেবে, সেই জন্য এই মেয়েকে নিয়ে চলে এসছে।
আমি তো এটা মানবো না, আমি এটা মানবো না। কালকে আমার সাথে আপনি বিয়ে ভেঙেছেন, আজকে বলতেছেন আপনি আরেকটা মেয়েকে বিয়ে করবেন, মানে আপনার ফ্যামিলি বলছে আরেকটা মেয়ের সাথে বিয়ে দিবে, সেটা আমি মেনে নিব? নেভার।
বাবারে, আমি বলেছি না যে আমার সব বিয়ে শাদী কোনো কিছু আমার ভাল লাগে না, বলছি না আমি।
আমারও ভাল লাগতেছে না। আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করেন।
কি?
আপনি আপনার ফোনটা সুইচ অফ করবেন, যাতে আপনার ফ্যামিলি কেউ ট্র্যাক করতে না পারে। আপনি আজকে সারাদিন আমার সাথে থাকবেন। তার চেয়ে বড় কথা, এই যে এত কথাগুলো আপনি কে বলছে?
আমার মহল্লার ছোট ভাই একটা, আর হচ্ছে আমার বোনের জামাই। ফোন অফ করে দেবো?
অবশ্যই ফোন অফ করবেন। আজকে সারাদিন আপনি আমার সাথে খাবেন, ঘুরবেন, সারাটা দিন আপনি আমার হাত ধরে থাকবেন, আপনি কোথাও যেতে পারবেন না। ফোন অফ করেন।
তাও বেটার।
খাবো না, খাবো না, খাবো না।
আপা, আমাদের নতুন ভাড়াটিয়া তো চলে আসছে।
হুম, তাই নাকি? কখন আসলো?
এই তো কিছুক্ষণ আগে আসছে।
ও, কয়জন?
হ্যাঁ, দুইজন, বাপ আর মেয়ে।
ও, মা আসেনি?
না, মনে হয় পরে আসবে।
ও, তা একটা কাজ করিস, ওদেরকে বলিস আজকে রান্না বান্না করতে হবে না, আমরা খাবার দেবো।
সে তো সব ভাড়াটিয়া আসলে আপনি খাবার পাঠান। আচ্ছা বলে দেবো।
কই তারা আসছে?
দুলাভাই কাদের কথা বলে, কারা আসবে?
পুলক ভাই শ্বশুর।
পুলকের শ্বশুর মানে? তাই তোমার মাকে কিসে রিক্সা ধাক্কাকে মেমোরি চলে গেছে নাকি?
আমারও তো তাই মনে হয় আপা।
কেন পুলক ভাই শ্বশুর আসে না?
কি বলো তুমি, পুলক ভাই কি বিয়ে করছে যে পুলক ভাই শ্বশুর আসবে?
আরে যার সাথে পুলক ভাইয়ের বিয়ে হওয়ার কথা ছিল সেই মেয়ে আর মেয়ের বাবা নিজে আসছে।
কি তোমাকে সব আজারা কথা বলে? কারেন্টের বিল দিছো?
হ্যাঁ, আরে নিচে রতন ডাবলু এরা তো কইলো।
ও বুঝছি দুলাভাই, আমাদের তিনতলায় নতুন ভাড়াটি আসছে।
তাহলে ওরা সেটাই মনে করছে না?
হইতে পারে।
ওই যে ও খাবার দিতে যাবে, তুমিও সাথে যেও।
ভাড়াটিয়ার মেয়ে কি খুব সুন্দর?
আছে মোটামুটি।
কথা বেশি হচ্ছে না? যা তুই খাবার রেডি কর।
আচ্ছা আসেন দুলাভাই।
আর খারাপ পাঞ্জাবিটা পাল্টায় এসো।